আজকে আমরা ঘরোয়াভাবে ফুচকা বানিয়ে খাবো। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইদিকে টক বানানোর জন্য তেঁতুল গুলাই নেওয়া হয়েছে, এর মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম আর শুকনা মরিচ ভাজা দিয়ে দিচ্ছি। তো ঝাল ঝাল করে বানাবো, অনেক ভালো লাগবে খেতে। আর এইদিকে ডিম সিদ্ধ করে রেখেছি, গাছের লেবুর পাতা আর কাঁচা মরিচ।
এখন আমাদের গাছে টাটকা লেবুর পাতা দেওয়া হচ্ছে। লেবুর পাতাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ, এগুলো দিলে খেতে খুব ভালো লাগবে, মজা লাগবে। এখানে কিছু টক দই নিছে দই ফুচকা খাওয়ার জন্য। টক দই এখন ব্লেন্ডারে এখন ব্লেন্ড করবে। তো এখন এর মধ্যে মশলা দিয়ে দিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, কিছু পেঁয়াজ দিচ্ছে এখন, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিল। এগুলো কিন্তু আমি বানাচ্ছি না, এটা আমার মেয়ে বানাচ্ছে। আমি এগুলো বানাতে পারি না, আমার মেয়ে এগুলো আবার খুব ভালো পারে মাশাআল্লাহ। মাঝে মধ্যেই বানিয়ে খাওয়ায়, অনেক মজা হয়। আমি মনে করি বাহিরের থেকে না খেয়ে ঘরে বসে এগুলো বানিয়ে খাওয়া অনেক ভালো, তাই আমরা মাঝে মধ্যে ঘরে এগুলো বানিয়ে খাই।
আর এইদিকে দেখুন ফুচকা ভাজা হচ্ছে, আমার মেয়ে ফুচকা ভাজছে। তো ফাইনালি ফুচকা ভাজা হয়ে গেছে। ফুচকাগুলো দোকান থেকে কিনে নিয়ে আসছিলাম কাঁচা, এগুলো ভেজে নিতে হয়। তো ফুচকাগুলো দেখেন খুব সুন্দর ফুলছে, কিন্তু ঠিক দোকানের মতোই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এইদিকে কিন্তু আমাদের দই বানানো হয়ে গেছে। তো আমরা এখন সবাই দই ফুচকা খাবো। এইখানে আমাদের সব উপকরণ আছে। আমার মেয়ে এখন দই ফুচকা বানাবে। কেমন হয়েছে বলো তো? মজা।
এইদিকে দেখুন আমার ছেলেটা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এইদিকে আমাদের জন্য তৈরি করা হচ্ছে, আমরা এখন সবাই মিলে খাবো। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।